ষড়যন্ত্রের অবিচার। ডেন ও সিমাস অনেক রাত পর্যন্ত কথা বলতে বলতে ঘুমিয়ে পড়ার পরও হ্যারি শুয়ে ভাবছিল। রন সারা সন্ধ্যায় তাকে নানা উপদেশ দিচ্ছিল কি করে ম্যালফয়কে লড়াইয়ে হারানো যায়। ফ্লিচ অথবা মিসেস নরিসের হাতে ধরা পড়ে যাবার যথেষ্ট সম্ভাবনা থাকলেও স্কুলের নিয়ম ভেঙে তার ভাগ্য পরীক্ষা করার কথা ভাবছিল। অপরপক্ষে ম্যালফয়ের ব্যঙ্গ মিশ্রিত মুখ অন্ধকারের মধ্যে তার চোখের সামনে ভাসতে লাগলো। হ্যারি মনে মনে ভাবল যে সামনাসামনি দ্বন্দ্বে ম্যালফয়কে হারাবার এই সুযোগ তার নষ্ট করা উচিত নয়। 11:30। রন মৃদুস্বরে বলল, চলো এখন আমরা যাই। তারা পোশাক পরে নিয়ে জাদুদণ্ড হাতে নিয়ে হামাগুড়ি দিয়ে টাওয়ার রুম পেরিয়ে ঘোরানো সিঁড়ি দিয়ে নেমে গ্রাইফিন্ডারের প্রমোদ রুমে এসে পৌঁছল। কিন্তু আগুন তখন জ্বলছিল। তারা যখন প্রায় প্রতিকৃতির গর্তের কাছে পৌঁছল, তখন সবচেয়ে কাছের চেয়ার থেকে একটা গলার সুর শুনতে পেল। আমি বিশ্বাস করতে পারছি না যে হ্যারি, তুমি এটা করতে পারো। একটা আলো জ্বলে উঠল। তাতে তারা দেখতে পেল হারমিয়ন গ্র্যাঞ্জার গোলাপি ড্রেসিং গাউন পরে ভ্রু কুঁচকে কথা বলল। তুমি? রন রেগে গিয়ে বলল, তুমি শুতে যাও। আমি তোমার ভাই প্রেসিকে সব বলেছি। সে একজন প্রিফেক্ট যে এটা করতে বারণ করেছে। হ্যারি বিশ্বাস করতে পারল না যে কেউ এভাবে বাধা দিতে পারে। হারমিয়ন তাদের এত সহজে এটা করতে দিতে চাইল না। তাই সে প্রতিকৃতির গর্ত দিয়ে রনের পেছনে পেছনে রাগী রাজহাঁসের মতো তীক্ষ্ণ স্বরে বলল, তোমরা গ্রাইফিন্ডারের নিয়ম মানছ না, তোমরা শুধু নিজেদের নিয়ম অনুযায়ী চলছ। আমি চাই না স্লাইথেরিনরা হাউস কাপ বিজয়ী হোক ও তোমরা হেরে যাও। আমি প্রফেসর ম্যাকগোনাগলের কাছ থেকে জেনেছি সুইচ অ্যান্ড স্পেলস সম্পর্কে। সরে যাও। কি আছে, আমি তোমাদের সাবধান করে দিচ্ছি। কাল যখন তোমরা বাড়ি ফেরার ট্রেনে উঠবে তোমাদের এমন। কিন্তু তারা কোথায় আছে তারা বুঝতে পারল না। হারমিয়ন মোটা মহিলার প্রতিকৃতিটার দিকে ভেতরে এসে তাকালো। দেখল সেই মহিলা রাতের পাহারায় চলে গেছেন টাওয়ারের দরজায় তালা লাগিয়ে। এখন আমি কি করব? সে তীক্ষ্ণ স্বরে জানতে চাইল। এটা তোমার সমস্যা, রন বলল। আমাদের যেতেই হবে। আমরা চললাম, যদিও আমাদের দেরি হয়ে গেছে। তারা বারান্দার শেষ পর্যন্ত পৌঁছবার আগেই হারমিয়ন সেখানে পৌঁছে গেছে। আমি তোমাদের সঙ্গেই আসছি। না, তুমি আসবে না।
তোমরা কি ভাবো আমি এখানে দাঁড়িয়ে থাকবো ফ্লিচের কাছে ধরা পড়ার জন্যে? সে যদি আমাদের তিনজনকে একসঙ্গে দেখে, আমি তাকে সত্যি কথাটাই বলবো যে আমি তোমাদের থামাতে চেয়েছিলাম। দীর্ঘশ্বাস ফেলে রন অন্ধকারের দিকে চেয়ে বলল, মিসেস নরিস? এটা মিসেস নরিস না, এটা নেভিল, যে মেঝেতে গভীরভাবে ঘুমিয়েছিল। কিন্তু যখন তারা কাছাকাছি এলো তখন সে গা ঝাড়া দিয়ে উঠে পড়ল। থাক, ভালোই হলো তোমাদের সঙ্গে দেখা হয়ে গিয়ে। আমি অনেকক্ষণ ধরে এখানে আছি, বিছানায় ফিরে যাবার সংকেত ধ্বনি কিছুতেই মনে করতে পারছি না। হ্যারি নেভিলকে জিজ্ঞাসা করলো, তোমার হাত কেমন? ভালো। হাতটা তাদের দেখিয়ে দিল নেভিল। ম্যাডাম পমফ্রে এক মিনিটে এটা ঠিক করে দিয়েছেন। ম্যাডাম পমফ্রে এটা ঠিক করে দিয়েছেন? ভালো নেভিল, এখন আমাদের যেতে হবে, তোমার সঙ্গে পরে দেখা হবে। আমাকে ফেলে যেও না। কষ্টের সৃষ্টি উঠে দাঁড়িয়ে নেভিল বলল, আমি এখানে একলা থাকতে চাই না। রন তার হাত ঘড়ির দিকে তাকালো, তারপর খুব রেগে হারমিয়ন নেভিলের দিকে জ্বলন্ত চোখে তাকালো। যদি তোমরা দুজনেই আমাদের সঙ্গে থাকো তবে ক্রুকের বগি স্কুইরিল যা আমাদের শিখিয়ে দিয়েছিল তা তোমাদের উপর প্রয়োগ করব। হারমিয়ন রনকে বলার জন্য মুখ খুলতে গিয়েছিল কি করে বগিস ক্রুক ব্যবহার করতে হয়, কিন্তু হ্যারি তাকে চুপ করতে বলল এবং তাদের সবাইকে এগিয়ে যেতে ইশারা করলো। উঁচু জানালা দিয়ে আসা চাঁদের আলোতে তারা হাঁটতে শুরু করলো। প্রতিটি বাঁকেই হ্যারি ফ্লিচ অথবা মিসেস নরিসের সামনে পড়ার আশঙ্কা করছিল, কিন্তু হ্যারি তাকে চুপ করতে বলল এবং তাদের সবাইকে এগিয়ে যেতে ইশারা করলো। উঁচু জানালা দিয়ে চাঁদের আলোতে তারা হাঁটতে শুরু করলো। প্রতিটি বাঁকেই হ্যারি ফ্লিচ অথবা মিসেস নরিসের সামনে পড়ার আশঙ্কা করছিল, কিন্তু সৌভাগ্যক্রমে তারা চারতলায় পৌঁছবার সিঁড়ি দিয়ে উপরে উঠে এলো বিজয় স্মারক রাখার ঘরে। ম্যালফয় আর ক্র্যাব তখনও পৌঁছয়নি। যুদ্ধ স্মারক চিহ্ন রাখার আধারগুলো চাঁদের আলো পড়ে চকচক করছিল। কাপগুলো, শিল্টগুলো, প্লেটগুলো রূপো আর সোনার অন্ধকারে ঝলঝল করছিল। তারা দেওয়ালের শেষ প্রান্তে এসে ঘরে দুদিকে দরজার দিকেই তাদের দৃষ্টি রাখল। হ্যারি তার জাদুদণ্ডটা বের করলো যাতে ম্যালফয় লাফিয়ে আসার সঙ্গে সঙ্গে শুরু করে দিতে পারে। সময় এগিয়ে চলল। সে দেরি করছে, বোধহয় সে ভয় পেয়েছে, রন চুপি চুপি বলল। তখনই পাশের ঘর থেকে একটা গন্ডগোল শুনে তারা লাফিয়ে উঠল। হ্যারি সঙ্গে সঙ্গে তার জাদুদণ্ড উঁচু করলো এবং কেউ কথা বলছে শুনতে পেল, কিন্তু আওয়াজটা ম্যালফয়ের নয়। আমার মিষ্টি গন্ধ শুকতে শুকতে ঘুরঘুর করছে, কথাগুলো ফ্লিচ বলল মিসেস নরিসকে। হ্যারি পাগলের মতো ইশারা করে তাদের তিনজনকে ফ্লিচের কাছ থেকে দূরে সরে যেতে বলল। দরজার দিকে দৌড় লাগালো। বিজয় স্মারক স্মৃতিঘর রাখার ঘরে ফ্লিচ ঢুকলো তখনই যখন কেবল নেভিল পোশাকে চাবুকের মতো সরে গেল।
এখানে কোথাও তারা লুকিয়ে আছে মনে হয়। এই দিকে চলো, হ্যারি বলল। তারা ধাতুর যুদ্ধ পোশাকের গ্যালারির মধ্যে দিয়ে নামতে লাগলো। তারা অনুভব করলো ফ্লিচের এগিয়ে আসা। হঠাৎ নেভিল চিৎকার করে রনের সঙ্গে জড়াজড়ি করে পড়ল ধাতুর পোশাকের মধ্যে। দৌড়তে গিয়ে পড়ে গেল। সমস্ত দুর্গ জেগে ওঠার ঢং ঢং ঝন ঝন আওয়াজটা ছিল যথেষ্ট। দৌড়ো, হ্যারি বলতেই তারা পিছনে ফ্লিচ আসছে কিনা না দেখেই ছিটকে ছুটতে শুরু করলো। তার চৌকাঠের চারদিকে খানিকক্ষণ তারা ঘুরে লাফিয়ে অন্য বারান্দা পৌঁছলো। হ্যারি ওদের নিয়ে কোথায় যাচ্ছে কোনো ধারণাই ছিল না। তারা একটা ঝলমলে পর্দা সরিয়ে একটা লুকোনো রাস্তার সামনে পৌঁছলো। সেই রাস্তা দিয়ে দৌড়েই তারা এসে পৌঁছলো চামসের ক্লাসরুমে। সেটার অবস্থান বিজয় স্মৃতি রাখার ঘর থেকে প্রায় 1 মাইল দূরে। মনে হয় আমরা তাকে ফাঁকি দিতে পেরেছি। একটা ঠান্ডা দেওয়াল ঠেস দিয়ে কপাল মুছে হাঁপাতে হাঁপাতে হ্যারি বলল। নেভিল দ্বিগুণ বেঁকে গিয়েছিল, খুব জোরে জোরে শ্বাস ফেলছিল। আমি বলেছিলাম তোমায়, হারমিয়ন হাঁপাতে লাগলো। তার খিল ধরা হুকটা চেপে ধরে বলল, আমি বলেছিলাম তোমায়, আমাদের গ্রাইফিন্ডার টাওয়ারে পৌঁছতেই হবে। রন বলল, ম্যালফয় তোমাদের ফাঁদে ফেলেছে। হারমিয়ন হ্যারিকে বলল, তুমি কি সেটা বুঝতে পেরেছ? সে কখনোই তোমার সঙ্গে দেখা করবে না। বিজয় স্মারক ঘরে যে কিছু ঘটছে, ম্যালফয় তাকে নিশ্চয়ই কিছু ইঙ্গিত দিয়েছে। হ্যারির মনে হলো সে ঠিকই বলছে, কিন্তু সে তাকে কিছুই জানাচ্ছে না। চলো আমরা যাই। যাওয়াটা অত সহজ ছিল না। তারা মাত্র কয়েক পা এগিয়েছে, এমন সময় দরজার হাতলটা খটখট করে উঠল। ক্লাসরুমের ভেতর থেকে তাদের সামনে পিপস বেরিয়ে এলো। ওহ, আনন্দে চিৎকার করে উঠল। দয়া করে চুপ করো, দয়া করে চুপ করো পিপস। পিপস মোরগের মতো কক কক করে উঠল। মাঝরাত্রিরে চারদিকে ঘুরে বেড়াচ্ছ? ধরা পড়বো না যদি তুমি আমাদের দূরে সরে যেতে দাও। নিশ্চয়ই ফ্লিচকে বলবো, ওটা তোমাদের ভালোর জন্যেই। রাস্তা থেকে সরে যাও। রন ঝাঁঝিয়ে উঠল পিপসের দিকে ঝাঁটা তুলে। এটাই ছিল খুব ভুল। ছেলেরা বিছানার বাইরে চেম্বারের বারান্দায়, পিপস বরাবর বলতে লাগলো। পিপসের হাঁসের মতো ডাকের আওয়াজ থেকে বাঁচার জন্য তারা বারান্দা দিয়ে ছুটে এক বন্ধ দরজা ধাক্কা খেল। আমরা এখন কি করি? সব শেষ। ফ্লিচের ছুটে আসার পায়ের শব্দ তারা শুনতে পেল। চলো পালাই হারমিয়ন, বলে হ্যারি চারদণ্ডটা হাতে নিয়ে তালাটাকে চাপ দিতে শুরু করলো এবং আস্তে আস্তে বলতে লাগলো, হ্যালো হমারো, হ্যালো হমারো। তালাটা স্নিক করে উঠলো এবং দরজাটা খুলে গেল। তারা বাইরে বেরিয়ে এলো এবং দরজাটা আবার বন্ধ হয়ে গেল। তারা দরজায় কান দিয়ে শুনতে লাগলো। তারা কোনো দিক দিয়ে গেল পিপস? ফ্লিচ জানতে চাইল।
আমাকে বিপদ চালিত করো না পিপস। বলো বলো ওরা কোথায় গিয়েছে? কিছুই বলার নেই, আমি কিছুই বলতে পারছি না। তারা শুনতে পেল পিপস বলতে বলতে চলে গেল। ফ্লিচ রাগে গজরাতে গজরাতে চলে গেল। হ্যারি চুপি চুপি বলল, মনে করো আমরা মনে হয় এখন নিরাপদ। কি বলো নেভিল? নেভিল যখন হ্যারি পোশাকের হাতটা টেনে ধরে বলল, কি? হ্যারি চারদিকে তাকালো পরিষ্কারভাবে, দেখতে পেল ব্যাপারটা মুহূর্তের জন্য। তার মনে হলো সে রাতে দুঃস্বপ্ন দেখছে। তার মনে হলো তারা বোধহয় ঘরের মধ্যে নেই, বারান্দার মধ্যে রয়েছে, যে বারান্দায় তাদের যাওয়া বারণ। এবং সে বুঝতে পারছে এটা কেন এলাকাটা নিষিদ্ধ। তারা দেখতে পেল একটা দৈত্যাকৃতি কুকুর যে ছাদ এবং মেঝে সমস্ত ফাঁকাটাই জুড়ে রয়েছে। এর তিনটে মাথা, তিনটে চোখ, তিনটে নাক তাদের দিকে যেন চেয়ে আছে। এরা চুপচাপ দাঁড়িয়ে আছে। ছটা চোখ গুলগুল করে তাদের দেখছে এবং হ্যারি বুঝতে পারল যে তারা এখনো মরে যায়নি, কারণ তাদের হঠাৎ আবির্ভাব এদেরকে অবাক করে দিয়েছিল। হ্যারির বুঝতে অসুবিধা হয়নি এই গম্ভীর গোঙানির মানে কি। হ্যারি অন্ধের মতো দরজার হাতলটা খুঁজছিল। তারা দরজার পেছনে গিয়ে পড়ল। হ্যারি দরজাটা ঠেলে বন্ধ করে দিল। তারা ছুটতে শুরু করলো। প্রায় উড়েই বারান্দার পেছন দিকে চলে এলো। হয়তো ফ্রিজ তাদের কোথাও খুব ব্যস্তভাবে খুঁজছে। তারা না থেমে ছুটতে লাগলো যতক্ষণ পর্যন্ত না তারা আটতলায় মোটা মহিলার প্রতিকৃতির কাছে পৌঁছলো। পৃথিবীর কোথায় আমরা সব পৌঁছলাম? সে বলল। দেখলো তাদের পরনের পোশাক তাদের কাঁধের পাশ দিয়ে ঝুলছে এবং মুখ খুব ঘামের স্রোতে ভিজে যাচ্ছে। কিছু মনে করো না বলে সংকেত শব্দ ব্যবহার করতে থাকে। প্রতিকৃতিটা সামনের দিকে এগিয়ে এলো। তারা ঘর থেকে বেরিয়ে এলো। নেভিল ছিল স্তব্ধ হতবাক। হারমিয়ন তার দম ও মেজাজ ফিরে পেল। সে বলতে থাকলো, তোমরা কি কেউ চোখে কিছু দেখতে পাচ্ছ না? সামনে কি দাঁড়িয়ে আছে? হ্যারি কান ঝাঁকিয়ে বলল, আমি এর পা দেখতে পাচ্ছি না, মাথা দেখতে পাচ্ছি। ওটা দাঁড়িয়ে আছে ফাঁদ পাতা দরজার উপর। এটা নিশ্চয়ই কোনো কিছুকে আড়াল করে আছে। আশা করি তোমরা খুশি। আমাদের সকলের মৃত্যু হতে পারে, তার চেয়েও খারাপ আমাদের বিতাড়ন। এখন তোমরা যদি কিছু মনে না করো, আমি শুতে চললাম। রন তার দিকে তাকিয়ে মুখ খুলল, না, আমরা কিচ্ছু মনে করছি না। তুমি কি মনে করো তোমাকে ছাড়া কেবল আমরা তাকে টানতে পারবো না? কিন্তু হারমিয়ন শুতে যাবার সময় হ্যারিকে চিন্তার কিছু খোরাক জুগিয়ে গেল। কুকুরগুলো নিশ্চয়ই কিছু পাহারা দিচ্ছে। হ্যাগ্রিড বলেছিল গ্রিনগটস পৃথিবীর মধ্যে সবচেয়ে নিরাপদ স্থান। যদি তুমি কিছু লুকিয়ে রাখতে চাও, কেবলমাত্র হগওয়ার্টস বাদে। এটা দেখে মনে হলো হ্যারি বোধহয় খুঁজে পেয়েছে কোথায় ময়লা পুটুলিগুলো ছিল, যেগুলো 713 সিন্দুকে ছিল। সুন্দর এক সন্ধ্যা।
পরের দিনই হগওয়ার্টসে হ্যারি ও রনকে ক্লান্ত কিন্তু বেশ প্রফুল্ল অবস্থা দেখে ম্যালফয় নিজের চোখে বিশ্বাস করতে পারছিল না। পরদিন সকালে হ্যারি ও রন ভাবছিল তিন মাথাওয়ালা কুকুরের সাথে দেখা হওয়াটা খুব মজাদার ও দুঃসাহসিক ঘটনা। এমনই একটি মজাদার ব্যাপারে তারা খুব আগ্রহী ছিল। ইতিমধ্যে হ্যারি রনকে বুঝিয়েছিল যে পুঁটুলিগুলো গ্রিনগটস থেকে হগওয়ার্টসে সরানো হয়েছে মনে হয়, এবং তার যথেষ্ট সময় ধরে চিন্তা করেছিল কি কারণে থাকতে পারে এই রকম কঠিন রক্ষা ব্যবস্থায়। এটা কি সত্যি খুব দুর্মূল্য অথবা সত্যি ভয়ানক? রন বলছিল। কিন্তু হ্যারি নিশ্চিত ছিল যে রহস্যময় জিনিসটা 2 ইঞ্চি লম্বা, তারও বেশি। যথেষ্ট প্রমাণ না পাওয়া পর্যন্ত অনুমান করতে পারছিল না যে এটা কি। নেভিল হারমিয়ন বিন্দুমাত্র উৎসাহ দেখায়নি কুকুর ও ফাঁদের দরজার পেছনে কি রাখা আছে। নেভিল ভাবছিল সে যেন আর কুকুরের সামনাসামনি না হয়। হারমিয়ন হ্যারি ও রনের সঙ্গে কথা বলতে চাইছিল না, কিন্তু সে একটা এমন কর্তৃত্বের ভাব দেখাচ্ছিল যে তারা যা দেখেছে তা একটা অতিরিক্ত প্রাপ্তি। তারা সকলেই চাইছিল কি করে ম্যালফয়ের সাথে দেখা হয়। এক সপ্তাহ বাদে ডাকের মাধ্যমে তাদের কাছে এসে পৌঁছলো এমন কিছু যা তাদের আনন্দ দিল। যেমন পেঁচাগুলো বিশাল হলঘরে এসে ঢুকলো। স্বাভাবিকভাবে সকলের চোখ গিয়ে পড়ল তাদের উপর। 6টা পেঁচা লম্বা মোটা প্যাকেট চিৎকার করতে করতে ধরে আনছিল। হ্যারি অন্যদের মতো উৎসুক ছিল প্যাকেটের ভিতর কি আছে। হ্যারি খুব আশ্চর্য হয়ে দেখলো পেঁচাগুলো নেমে এসে তার সামনে প্যাকেটটা এমনভাবে ফেললো যে তার হাতে শুয়োরের মাংসের টুকরোটা মাটিতে পড়ে গেল। তারা বাইরে উড়ে যাবার সঙ্গে সঙ্গেই আর একটা পেঁচা ঢুকে আর একটা চাবি ফেলে দিল পার্সেলটার ওপর। হ্যারি ছিঁড়ে চিঠিটা খুলল। সেটা খুব শুভ সংবাদ বয়ে এনেছিল। তাতে লেখা ছিল, টেবিলে পার্সেলটা খুলো না, এটাই আছে তোমার নতুন নিম্বাস 2000। কিন্তু আমি চাই না সবাই জানুক তুমি একটা ঝাঁটা পেয়েছো, যাতে তারা সবাই আর একটা চেয়ে বসে। অলিভার উড আজ রাতে তোমার সঙ্গে দেখা করবে 7টার সময়, কারণ আজকেই তোমার প্রথম প্রশিক্ষণ শুরু হবে কুইডিচ পিচে। Professor N McGonagall. হ্যারির পক্ষে আনন্দ লুকিয়ে রাখাটা ছিল খুব কঠিন, তাই সে রনকে লেখাটা পড়তে দিল। একটি নিম্বাস 2000। রন খুব অবাক হয়ে বলল, আমি কখনো ছুঁয়ে দেখিনি। তারা তাড়াতাড়ি হল ছেড়ে চলে গেল গোপনে ঝাঁটার ঢাকা খুলতে। তাদের প্রথম প্রশিক্ষণের আগে কিন্তু ঘরে ঢোকার অর্ধেক রাস্তা পেরিয়ে ওপরে যাওয়ার রাস্তায় দাঁড়িয়ে আছে ক্র্যাব ও গয়েল। ম্যালফয় হ্যারির হাত থেকে প্যাকেটটা কেড়ে নিল এবং হাত বুলিয়ে দেখল। এটা একটা ঝাঁটা, সে বলল। ছুঁড়ে ফেরত দিল হ্যারিকে ঈর্ষান্বিত হয়ে। এইবারই তুমি এটা পেলে পটার, প্রথম বর্ষীয়দের এটা দেওয়া হয় না।
রন নিজেকে সামলাতে পারল না। সে বলল, এটা একটা পুরনো ঝাঁটা নয়, এটা একটা নিম্বাস 2000। ম্যালফয়, তুমি বলেছিলে না তোমাদের বাড়িতে কমেট 260 আছে? রন ব্যঙ্গের হাসি এসে বলল। হ্যারির দিকে তাকিয়ে বলল, কমেটসরা দেখতে খুব চকচকে, কিন্তু তারা নিম্বাসের মতো সমান মাপের নয়। এটা সম্পর্কে তুমি কি জানো ওয়েসলি? তুমি এর হাতলটা অর্ধেকও ঘোরাতে পারবে না। রন কিছু বলার আগে ম্যালফয় আশ্চর্য হয়ে দেখল প্রফেসর ফ্লিটউইক হাজির। কোনো কথা নয় ছেলেরা, তিনি প্যাক প্যাক করে বললেন। পটারকে একটা ঝাঁটা পাঠানো হয়েছে, প্রফেসর ম্যালফয় তাড়াতাড়ি বলল। হ্যাঁ হ্যাঁ ঠিক আছে। হ্যারির দিকে তাকিয়ে প্রফেসর ফ্লিটউইক বলল, প্রফেসর ম্যাকগোনাগল আমাকে বলেছেন এই সম্পর্কে সবকিছুই, বিশেষ পরিস্থিতি সম্পর্কেও তিনি জানিয়েছেন। পটার, এটা একটা নিদর্শন নয় কি? একটা নিম্বাস 2000 মহাশয়, হ্যারি বলল। চোখের দৃষ্টিতে হাসি না রেখে ম্যালফয়ের মুখের দিকে ভয়ানক দৃষ্টিতে তাকিয়ে বলল, যখন এটা পেলাম তখন ম্যালফয় এখানে উপস্থিত থাকায় সত্যি সত্যি ধন্যবাদ জানাচ্ছি আমি। হ্যারি ও রন সিঁড়ির উপর দিকে উঠে গেল, ম্যালফয়ের ক্রোধ ও হতবুদ্ধি তার মধ্যে। পাথুরে সিঁড়ির একেবারে ওপারে পৌঁছে হ্যারি আনন্দে খলখল করে বলে উঠল, এটা সত্যি, যদি সে নেভিলের মনে রাখার যন্ত্র চুরি না করত তবে আমি দলভুক্ত হতাম। তবে তুমি কি মনে করছো, এ এ তোমার পুরস্কার নাকি তোমার এই পুরস্কার নিয়ম ভঙ্গের জন্য? একটা রাগী আওয়াজ উঠল তাদের পেছন থেকে। হারমিয়ন সিঁড়ির ওপর থপথপ করে উঠে এলো এবং অসন্তুষ্টভাবে হ্যারির হাতে প্যাকেটটির দিকে দেখতে দেখতে বলল, আমার মনে হয় কথাগুলো তুমি আমাদের বলছো না? হ্যারি বলল। হ্যাঁ, এক্ষুনি থেমো না, রন বলল। ব্যাপারটা আমাদের কাছে খুবই ভালো হয়েছে। বাতাসে নাক ভাসিয়ে হারমিয়ন গটগট করে চলে গেল। সেদিনটা হ্যারির খুব ঝামেলা হলো। তার পাঠে মন বসাতে তাদের বাসস্থানে যেখানে তার ঝাঁটাটা বিছানার তলায় শোয়ানো ছিল অথবা যেখানে ঘোরাঘুরি করছিল, কুইডিচ পিচের দিকে অন্ধকারে হাঁটতে শুরু করলো। সে আগে কখনো স্টেডিয়ামের ভেতরে আসেনি। শত শত বসার জায়গা পিচের চারদিকে ওপরের দিকে উঠে গেছে, যেখান থেকে দর্শকরা সহজেই দেখতে পায় কি ঘটছে সেখানে। পিচের দুদিকে শেষ প্রান্তে সোনালী দণ্ডের মাথা চক্র দিয়ে বেষ্টন করা ছিল, যা দেখে হ্যারির মনে পড়ছিল মাগলের ছেলেরা প্লাস্টিকের ফাঁপা নল দিয়ে বুদবুদ ওড়াচ্ছে। ওড়ার জন্য তার এতই উৎসাহ ছিল যে হ্যারি ঝাঁটার উপর উঠল এবং লাথি মেরে মাটি থেকে উঠে পড়ল। কি অনুভূতি! সে শোঁ করে উপরে উঠে গেল গোলপোস্টের বাইরে এবং আরো জোর করলো পিচে নামতে। নিম্বাস 2000 ফিরে এলো যেখানে সে চেয়েছিল আস্তে করে নামতে।
এই পটার, নিচে নামো। অলিভার উড এসে গেল। সে একটা বিশাল কাঠের খাঁচা হাতে করে বয়ে আনছিল। হ্যারি তার কাছে এসে নামল। খুব ভালো, উড বলল উজ্জ্বল তার চাউনি দিয়ে। আমি বুঝতে পারছি ম্যাকগোনাগল কি বলতে চেয়েছিলেন। সত্যি তুমি একজন সহজাত প্রতিভাধর। আমি তোমাকে এখন কিছু নিয়ম শেখাবো, তারপর তুমি দলের অনুশীলনে সপ্তাহে 3 বার করে আসবে। তিনি খাঁচাটা খুললেন, তার মধ্যে ছিল বিভিন্ন মাপের 4টে বল। ঠিক আছে, কুইডিচ খুবই সহজ, যদিও খেলাটা খুব সহজ নয়। এক এক দিকে 7 জন করে খেলোয়াড় থাকে, তাদের মধ্যে 3 জনকে বলা হয় চেজার। 3 জন চেজার, হ্যারি বলল, যখন উড বের করছিল ফুটবলের মাপে লাল বল। এই বলটাকে বলা হয় কোয়াফেল, উড বলল। চেজাররা কোয়াফেল ছোঁড়ে একজন আর একজনের দিকে এবং গোল করার জন্য তারা চেষ্টা করে চাকতিগুলোর ভেতরে ফেলতে। যতবার কোয়াফেলগুলো চাকতিগুলোর ভেতরে যাবে ততবারই 10 পয়েন্ট করে পাবে। চেজাররা কোয়াফেলগুলো ছুঁড়বে এবং এগুলোকে চাকতির ভেতরে ঠোকালেই নম্বর পাবে। হ্যারি পুনরাবৃত্তি করল, তাহলে এটা বাস্কেটবলের মতো ঝাঁটার উপরে চড়ে খেলা 6টা চাকতিতে, তাই নয় কি? বাস্কেটবলটা কি? কৌতূহলী উড জানতে চাইল। ও তেমন কিছু নয়, হ্যারি বলল তাড়াতাড়ি। এবার আর একজন খেলোয়াড় যাকে প্রত্যেক দিকে, যাকে বলা হয় কিপার। গ্রাইফিন্ডার দলে আমি কিপার। আমি চাকতির চারদিকে উড়ব এবং অন্য দলকে গোল করতে রুখব। 3 জন চেজার আর একজন কিপার। হ্যারি জানতে চাইল যে সবকিছু মনে রাখতে চেষ্টা করছিল এবং তারা কোয়াফেল নিয়ে খেলবে। ঠিক আছে, বুঝতে পেরেছি তাহলে এগুলো কিসের জন্য। সে খাঁচার মধ্যে বাকি 3টে বল দেখিয়ে জিজ্ঞাসা করল। আমি এক্ষুনি তোমায় দেখব, উড বলল। সে হ্যারির হাতে ছোট্ট গদা দিল, যেটা দেখতে অনেকটা গোল ব্যাটের মতো। আমি এখন তোমাকে দেখব ব্লুজার্স দিয়ে কি করবে। উড বলল, এই দুটো ব্লুজার্স। সে হ্যারিকে দেখালো একই রকম দেখতে দুটো বল, কুচকুচে কালো এবং লাল কোয়াফেলের চেয়ে একটু ছোট। হ্যারি লক্ষ্য করলো তারা যেন তাদের বাক্সর ভেতরে যে ফিতে বাঁধা ছিল সেইটে ছেড়ে বেরিয়ে আসতে চাইছে। পেছনে সরে দাঁড়াও, উড হ্যারিকে সাবধান করে দিল। সে নিচু হলো, একটা ব্লুজারকে খুলে দিল। তক্ষুনি কালো বলটা হাওয়ায় অনেক দূরে উঠে গেল এবং সোজা গিয়ে হ্যারির মুখে আঘাত করলো। হ্যারি বাতাসে তার ব্যাটটা দোলালো যাতে এটা তার নাক না ভেঙে ফেলতে পারে।
এবং এটাকে আঁকা বাঁকা পথে বাতাসে ফিরিয়ে দিল। এটা তাদের মাথার চারদিকে ভোঁ ভোঁ করে ঘুরছিল, পরে উডের দিকে ছিটকে গেল। উড অনেক উঁচুতে উঠে তাকে মাটিতে নামাতে সক্ষম হলো। দেখো, জোর করে ব্লুজারকে কাঠের বাক্সের ভিতরে ঢুকিয়ে দিয়ে ফিতে দিয়ে বেঁধে উড বলল, ব্লুজার্স চারদিকে ঘুরতে ঘুরতে খেলোয়াড়দের ঝাঁটা থেকে ফেলে দিতে চেষ্টা করে। সেই কারণে প্রত্যেক দলে দুজন করে বিটার্স থাকে। ওয়েসলিদের যমজ ভাই আমাদের বিটার্স। তাদের কাজ হলো তাদের দলকে অন্য দলের ব্লুজার্সকে ঝাঁটা থেকে ফেলে দেওয়া। তাহলে নিশ্চয়ই তুমি সব বুঝতে পেরেছ। তিনজন চেজার চেষ্টা করে গোল দিতে, চেষ্টা করে কোয়াফেলের সাহায্যে। কিপার গোলপোস্ট রক্ষা করে বিটার ব্লুজার্সদের দূরে সরিয়ে রাখে তাদের দল থেকে। হ্যারি পুনরাবৃত্ত করল কথাগুলো। বাহ, খুব ভালো, উড বলল। কোন ব্লুজার্স কি কখনো মারা গেছে? হ্যারি জানতে চাইল। হগওয়ার্টসে কখনো নয়। আমাদের এখানে দুজনের চোয়াল ভেঙে গিয়েছিল, কিন্তু তার চেয়ে খারাপ কিছু হয়নি। এখানে দলের শেষ খেলোয়াড় হলো শিকার। সেই কাজটা তুমি করবে এবং তোমাকে দুশ্চিন্তা করতে হবে না কোয়েফ অথবা ব্লুজার্সের ব্যাপারে, যতক্ষণ না ওগুলো আমার মাথা ভাঙছে। চিন্তার কোনো কারণ নেই, ওয়েসলিরা অনেকগুলো ম্যাচ খেলছে ব্লুজার্স হিসেবে। আমি বলতে চাইছি তারা নিজেরাই এক জীবন্ত ব্লুজার্স।